নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bengali moms lifestyle with Dipa ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার রেডি হওয়া দেখে ভেবেই নিয়েছো কোথায় বেরোচ্ছি। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আজ রাখি পূর্ণিমা। প্রথমত আজ রাখি পূর্ণিমার আমার তরফ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানালাম। তো ননদের বাড়িতে যাচ্ছি, তো ওখানে সারাদিন থাকার কথা ছিল, সকালেই যেতে বলেছিল, কিন্তু সংসার সামলে কি আর সকালবেলা যাওয়া যায়? সব কাজটা সেরে তারপরে রেডি হয়ে বেরোচ্ছি। আর যার জন্যই আজকে ভাবছি ক্যামেরার সামনে আসবো না, একবার যখন বের হবো তারপরেই তোমাদের সামনে আসবো, আর ননদের বাড়িতে গিয়েও দেখাবো সব ভিডিও। তো যাওয়া যাক, সবাই আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, হাজবেন্ড এলেই এখন আমি বের হবো। তো চলো যাওয়া যাক।
তো হাজবেন্ড চলে এসেছে দেখো, আর আমরা বেরিয়েও পড়েছি। ননদের বাড়িতে যেতে খুব কাছাকাছি আমার বাড়ির সামনে থেকে, তোমরা সবাই জানো। তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। পৌঁছে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা পৌঁছেও গেছি, তখন পূর্ণিমা লেগে গেছে। ও সকালেই যেতে বলেছিল, আগেই বললাম, তো যাওয়া হয়নি। যখন গেলাম তখন পূর্ণিমা লেগে গেছে। তো হাজবেন্ডকেও রাখি পরিয়ে দিল। হাজবেন্ড ওকে কি আশীর্বাদ দিল যেন ভুলেও গেছি, ওই জন্য হাসছিল। তো এটা আমার মামার ছেলে, তোমরা সবাই যেন আগের দিনই ওর সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম তোমাদের সাথে। এরপরে দেখো আমি ওকে রাখি পরিয়ে দিব, কারণ রাখি তো ভালোবাসার বন্ধন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি প্রচলন উৎসব মানে চালু করেছিল। রাখি মোটা সবাই সবাইকে পরাতে পারে, আমিও পরিয়ে দিলাম। এই দেখো আমাকে প্রণাম করছে। আর আমার মেয়ে দেখো ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে। আর ওকে আশীর্বাদ দিতে বলেছে, ঠিক দিয়ে দিয়েছে, দেখেছো? প্রণামও করবে দেখবে, ওই দেখো প্রণামও করে দিয়েছে, কত বুঝে গেছে। এরপরে হলো আমার ভাগ্নি, ভাগ্নির পালা। ভাগ্নিও ছেলেকে রাখি পরিয়ে দিল, মাও পরিয়ে দিচ্ছে। রাখি সবাই সবাইকে পরাতে পারে।
রাখি পরানোর পালা চলছে, দেখেছো? আর আমার ননদের ছেলে কিছুতেই রাখি পরবে না, সব খুলে খুলে ফেলে দেবে, দেখবে। এই যে পড়েছে, একটু পরে 5 মিনিট যেতে না যেতেই সব খুলে ফেলবে। তো এবার পালা খাওয়ার। প্রথমে বলে রাখি, আজ সোমবার, একদম পিওর ভেজ। তো মেনুতে ছিল ভাত, ডাল, একটা নিরামিষ তরকারি, তার সাথে পোলাও, পনির, ফুলকপি আলুর ডালনা, পায়েস আর মিষ্টি তো থাকবেই। সারাদিন ভালো কাটানোর পরে টাটা বাই বাই করে চলে গেলাম বাড়িতে। আর যাওয়ার সময় ছেলেকে অবশ্যই পড়তে দিয়ে গেছিলো ননদের বর, তখন আমি নিয়ে একদম বাড়িতে ঢুকবো। তো বাড়িতেও চলে এলাম দেখো নিয়ে।
উফ, তো ছেলেকে নিয়ে একবারে বাড়িতে এলাম। ওকে টিউশনে ও পিছন দিয়ে গিয়েছিল, আর আমি একবারে নিয়ে আমাদের বাড়ি হয়ে ননদের বাড়ি থেকে বেরিয়ে ছেলেকে নিয়ে একবারে বাড়িতে আসলাম। উফ, টায়ার্ড হয়ে গেছে, গরম। তো এখন দেখি কি করি রাত্রে। আর ননদ অনেক কিছু দিয়ে দিয়েছে, তারপর হাজব্যান্ড যদি বলে রুটি খাবে তো আটা মাখা আছে, করে দিব। উফ, আগে ফ্রেশ হই, তারপরে কথা বলতে এসেছে। ঠিক আছে, ব্লগের সঙ্গে থেকো।
তো অনেক রাত হয়ে গেছিলো, আমি তাই আর ক্যামেরার সামনে আসিনি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, আর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো এই মিনি ব্লগটি জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.